সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ফেক টিভির গত সপ্তাহের আজকের সংবাদে সবাইকে স্বাগতম। Fake tv বর্তমান বিশ্বে গুজবের শীর্ষে। বাস্তবতার মুখে চুনকালি দিয়ে গুজবের সন্ধানে Fake tv. খবর পড়ছি আমি ফেক টিভির একমাত্র ওনার মোহাম্মদ নজর আলী। প্রথমেই সংবাদ শিরোনাম ছাড়াই চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। নাটোরের খলসিডাঙ্গা গ্রামে বেড়েছে কিশোর গ্যাংয়ের উৎপাত। এলাকাবাসীর এখন একটাই আতঙ্কের নাম ঠেলাসামলা কিশোর গ্যাং। এই কিশোর গ্যাংয়ের উৎপাতে এলাকাবাসীর চোখের ঘুম হারাম হয়েছে। ভাঙা বালতি, ভাঙা মগ থেকে শুরু করে টয়লেটে রেখে দেওয়া ভাঙা বদনাটিরও নিরাপত্তা দিতে ব্যর্থ বর্তমান বালিশ বাহিনী। সম্প্রতি তাদের একটি গোপন আস্তানার গোপন বৈঠকের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তারা নৌপথে উগান্ডা গিয়ে আত্মগোপনের উদ্দেশ্যে আরিচাঘাটে অবস্থান নেয় এবং সেখানেও তারা থেমে থাকেনি। আরিচাঘাটের তিনটি ভাঙা বদনাসহ পুলিশ তাদের হাতে নাতে আটক করে। বিস্তারিত পান্তালাল পটলার প্রতিবেদনে, ক্যামেরায় থাকছেন গোপাল বাবু। এলাকাবাসীর এখন একটাই আতঙ্ক, ঠেলা সামলা কিশোর গ্যাং। এর মধ্যে ফেক টিভির ক্যামেরায় ধরা পড়েছে ঠেলা সামলা কিশোর গ্যাংয়ের গোপন বৈঠকের ভিডিও। চলুন আমরা ভিডিওটি দেখে আসি। কালকে চেয়ারম্যানের ছেলের জন্মদিন, যেভাবেই হোক গোবর হামলার প্ল্যান সফল করতেই হবে। কোনো মতেই যেন অনুষ্ঠান ভালোভাবে হতে না পারে সেদিকে খেয়াল রাখা লাগবে। গোবরে যেন ছড়াছড়ি হয়ে যায় চেয়ারম্যানের ছেলের জন্মদিনের অনুষ্ঠান। সবাই মনোযোগ দিয়ে কাজ করবে। উদম কেলানি খাওয়া সত্ত্বেও কাজ থেকে সরে আসা যাবে না। প্রয়োজনে কেলানি খেয়ে শুয়ে পড়বে, তবুও গোবর হামলার প্ল্যান সার্থক করতেই হবে। সবাই ঠিক আছে তো? সবাই একমত? ইয়েস। ভিডিওটি ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তারা নৌপথে উগান্ডা গিয়ে আত্মগোপনের উদ্দেশ্যে আরিচাঘাটে অবস্থান নেয় এবং সেখানেও তারা থেমে থাকেনি। আরিচাঘাটের তিনটি ভাঙ্গা বদনাসহ পুলিশ তাদের হাতে নাতে আটক করে এবং ফেক টিভির ব্যক্তিগত ফ্লাইটে নাটোরের হঠাৎপাড়া থানায় তাদের সোপর্দ করে। উগান্ডা থেকে পান্তালাল পটলা, Fake tv. পর্যন্তই। গত সপ্তাহের খবর আপডেট পেতে কান না রাখলেও চোখ রাখুন ফেক টিভির পর্দায়। আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে ফেক টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।